আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার জন্য সবাই দোয়া করবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা শহরের ছাদের উপর থেকে ভিউগুলা কেমন আসে। অনেক সুন্দর একটি ভিউ আসে। তো চতুর্দিকেই যখন আপনি এরকম উঁচু উঁচু তালা বিল্ডিং দেখবেন, তারপর কি হালকা পাতলা এরকম সবুজ গাছ দেখবেন, অনেক ভালো লাগবে আপনার কাছে বিকালবেলায় সময়। তো এই পাশে দেখা যাচ্ছে আপনার সূর্যটা যায় যায় অবস্থায়, হ্যাঁ লাল হয়ে আছে। তো সূর্যটা মনে হয় ঠিক মতো দেখা যাচ্ছে না। তো এই যে দেখেন কত সুন্দর লাগছে ছাদের ভিউগুলা। আশা করি আপনাদের সবাই অনেক ভালো লাগবে এই জিনিসগুলা, কারণ এরকম দৃশ্য অ্যাভেলেবেল দেখা যায় না ইউটিউবে, আমরা দেখতে পারি যেটা। তো আজকে আমি আপনাদেরকে দেখাইলাম শহর বন্দরে উচ্চ বিল্ডিংয়ের উপর থেকে যখন আপনি ছাদে দাঁড়াবেন আর আকাশটা যখন একটু মেঘলা মেঘলা ভাব থাকবে, তখন আপনার অন্যরকম একটা ফিল হবে, অনেক ভালো লাগবে। ওই সময়টা আপনার অনেক ভালো কাটবে। আর পাশে যদি আপনার দু একজন বন্ধু থাকে এটা তো আরও অনেক ভালো। একা একা সময় বেশি যেমন তেমন, বন্ধু বান্ধব থাকলে অনেক হাসি খুশিভাবে সময়গুলো কাটে। তো অন্য জায়গাতে আড্ডা দেওয়ার মতো জায়গা বেশি থাকে না, শহর বন্দরে আড্ডা দেওয়া হয় বেশি ছাদে। তো যারাই আমার এই ভিডিওটা দেখবেন আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।